আসসালামু আলাইকুম, আপনাদেরকে টাঙ্গাইল ভ্রমণে স্বাগতম জানাচ্ছি। আমি M A T Ripon, Ajrin T V থেকে। আমরা শুরু করলাম টাঙ্গাইল ভ্রমণ। আমরা ট্রেনে যাচ্ছি, ট্রেনে উঠলাম, ট্রেনের ভিতরে দেখাচ্ছি। ট্রেনের মাঝে থেকে বা ট্রেনের ভিতর থেকে ছোট জানালা দিয়ে ট্রেনের বাইরের দৃশ্যগুলো সুন্দরভাবে গ্রহণ করা যায়, তাই আমরা দেখতেছি। এটা ঢাকা সিটির, আমরা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চিটাগং বিমানবন্দরের দিকে যাচ্ছি। এটা সেটাই। আজদিন টিভিকে ফল সাবস্ক্রাইব করুন, আমাকে ফলো করুন। আমরা বিমানবন্দর স্টেশনে বসে আছি। ট্রেনে অপোজিট থেকে অপোজিট সাইডে ঢাকা যাচ্ছে একটি ট্রেন, আমরা যাচ্ছি ইব্রাহিমাবাদ বা টাঙ্গাইল রেল স্টেশনের কাছে। চলে গেল ট্রেন, এখন আমাদের ট্রেনটি ছেড়ে দেবে। আমাদের ট্রেন এখন জয়দেব বিমানবন্দর রেল স্টেশনের বাহ্যিক চিত্রগুলো দেখাচ্ছি আমরা ভিডিওর মাধ্যমে। এখন আমরা বিমানবন্দর থেকে জয়দেবপুর দিকে রওনা হয়েছি। এ সময় ট্রেন ট্রেনের গতিটা বেশি থাকে, ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে ট্রেন চলে। যেহেতু আমরা ট্রেনে ভ্রমণ করতেছি, তাই বাইরের সৌন্দর্যগুলো খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারতেছি। এ হলো অনেকটা হাওরের মতো দেখতে, বিশাল এলাকা নিয়ে মৎস্য চাষ বা মাছ চাষ করা হচ্ছে। এই সকল মাছগুলো ঢাকা সহ বিভিন্ন শহরে আসে। আমরা টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। টাঙ্গাইল রেল স্টেশন থেকে আমরা ভুয়াপুর যাব, তাই একটি অটো ভাড়া করে নিলাম। অটো ভাড়া বাবদ আমরা বারোশো টাকা নিলাম। এই অটো করে আমরা আমাদের গন্তব্যস্থান দুইশো এক গম্বুজ মসজিদ ভুয়াপুর যাব। দীর্ঘ পথ, প্রায় দুই ঘন্টার মতো সময় লাগবে আমাদেরকে ওইখানে বা দুইশো এক গম্বুজ মসজিদ পৌঁছাতে। আমরা ইব্রাহিমাবাদ থেকে ভুয়াপুর যাওয়ার পথে যে গ্রামের সৌন্দর্য ফুটে উঠে সেগুলো দেখাচ্ছি। আমরা নাস্তা করে নিলাম। নাস্তা করার ফাঁকে আমরা যেহেতু আমরা টাঙ্গাইল ভ্রমণে গিয়েছি, টাঙ্গাইল ঐতিহ্যবাহী চমচম দেখে নিলাম এবং আমরা দেখার ফাঁকে ফাঁকে বিভিন্ন দোকান যাচাই করার চেষ্টা করছি কোন দোকানের মিষ্টির মান ভালো হয় বা চমচমের মান ভালো হয়। কুটুমবাড়ি মিষ্টিঘর ঐতিহ্যবাহী টাঙ্গাইলের, তাদের মিষ্টির মান ভালো কিনা সেটা আমরা পরীক্ষা করে নিচ্ছি। এক একজন এক এক ধরনের মিষ্টি খেয়ে নিলাম বা খাচ্ছি।
মিষ্টি খাওয়ার পর আমরা যতটুকু বুঝতে পারলাম যে মিষ্টির মান ঢাকা থেকে বা বা ঢাকা আশেপাশে এরিয়া বা অন্যান্য জেলা মিষ্টি থেকে এখানকার মিষ্টির মানটা বা মিষ্টির স্বাদটা অন্যরকম, মানে ভালো। এগুলো চমচম, বিভিন্ন রকমের চমচম বিভিন্ন দামে বিক্রি হয়। আমরা আমাদের নির্ধারিত স্থান ভুয়াপুরের উদ্দেশ্য আবার রওনা করলাম, নাস্তা খেলাম, মিষ্টি খেলাম, দেন আবার রওনা করলাম। গ্রামের প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতি যে কত সুন্দর সেটা দেখালাম। আমরা চলে আসলাম আমাদের নির্ধারিত স্থান দুশো এক গম্বুজ মসজিদ। যেহেতু আমরা উল্টা অন্য রাস্তা দিয়ে আসছিলাম, তাই আমরা নৌকা পার হবে হয়ে দুশো এক গম্বুজ মসজিদের কাছে চলে আসলাম। হ্যাঁ, এটা হলো দুশো এক গম্বুজ মসজিদ। মসজিদের মিনার দেখানোর চেষ্টা করতেছি আমরা। মিনারটা অনেক উঁচু ছিল। মসজিদের বাইরের সাইড এগুলা সৌন্দর্য ফুটানো হয়েছে দর্শনার্থীদের জন্য। এখনও মসজিদের সম্পূর্ণ কাজ শেষ হয়নি, আস্তে আস্তে শেষ হবে, আরও দীর্ঘ সময় হয়তো লাগবে। এটি দুশো এক গম্বুজ মসজিদ, বাংলাদেশের সবচেয়ে বড় গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদে অজুখানা দেখানো হচ্ছে। অজুখানাটা খুবই সুন্দর পরিপাটি করা আছে। এখান থেকে একটু দূরে আপনাদের যারা যাদের ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন আছে মনে করেন সেখানে যে যাবেন। আমরা মসজিদে প্রবেশ করলাম। মসজিদে উপরে অংশ সৌন্দর্য কারুকার্য দেখাচ্ছি। বেশিরভাগ কারুকার্যগুলো টাইলসের মতো দেখতে হলো, এগুলো মার্বেল পাথর এবং প্রত্যেকটা মার্বেল পাথর বা টাইলসগুলো বাংলাদেশের বাইরে থেকে আনা হয়েছে এবং পাথরগুলো খুবই সুন্দর এবং উজ্জ্বল বা খুবই নক্ষত্র, খুবই শাইনিং। আমরা নিম্বারে যেখানে থেকে ইমাম সাহেব বয়ান করেন সেখানে দিকে যাচ্ছি ছোট ছোট পায়ে ক্রমান্বয়ে। হ্যাঁ, এটা মসজিদের ফ্লোর যেখানে নামাজ পড়তে হয়। ফ্লোরের সৌন্দর্য দেখানো হচ্ছে। ফ্লোরের টাইলসগুলো মার্বেল পাথরে করানো হয়েছে। উপরের কাজগুলো বেশিরভাগই মার্বেল পাথর দ্বারাই সম্পূর্ণ করা হয়েছে। এটা হলো নির্মাণকাল আমরা দেখালাম। এই নির্মাণটা স্থাপন করা হয়েছিল দুই হাজার এক সালে তেরোই জানুয়ারিতে কোনো একজন ব্যক্তি এই মসজিদে উপহারস্বরূপ দিয়েছেন। মসজিদের সৌন্দর্য প্রদর্শন করা হচ্ছে। মসজিদের উপরে ওঠার সিঁড়ি, আমরা ক্রমান্বয়ে উপরের দিকে উঠলা উঠতে যাচ্ছি, বাইরের দৃশ্য দেখাচ্ছি। সিঁড়িটা খুবই ন্যারো, একজনের অধিক দুজন একসাথে ওঠা খুবই কঠিন। মসজিদে এই অংশটুকুটা ভালো হয়নি, যদিও সিঁড়ির কারুকার্যগুলো সুন্দর ছিল।
হুম, স্যান্ডেলই আন দরকার আছে। ওটা তো ময়লা।
আমরা মসজিদের ছাদে উঠে গেলাম, কারণ একটাই, আমরা গম্বুজগুলো দেখব এবং আমার ভিউয়ারদেরকেও দেখাবো।
আর টাইলস লাগাই দিতে পারতো, নষ্ট পুরো টাইলস দিতে দরকার কিছু টাইলস দিয়ে দিতে পারতো।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অন্যকে দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো করবেন।
মসজিদ তো আর এটা এটা আর করবো না, হয়ে গেছে। মিনার বয়
মোট দুশো একটি গম্বুজ আছে, কালারফুল গম্বুজগুলা মার্বেল পাথরের তৈরি।
ইয়া বানাইবো, মিনার বানাইবো একটা।
আমরা আস্তে আস্তে আপনাদেরকে গম্বুজ দেখাচ্ছি। আমার ভিউয়ারদেরকে বলতেছি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুবিধার্থে এবং অন্যদের জানার সুবিধার্থে অবশ্যই শেয়ার করবেন।
আগে ভিতরে ঢুকান যেত, আটকে দিছে, মানুষ খারাপ যাবার।
আমাকে ফলো করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন তথ্য, নতুন নতুন জিনিস জানার জন্য। এবং আপনাদের যদি কোনো চাওয়া পাওয়া থাকে বা যদি কোনো পরিবর্তন করতে হয়, আমাকে অবশ্যই ইনবক্স করবেন অথবা কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম, এআর টিভিতে স্বাগতম। আমি আছি টাঙ্গাইল গোপালপুর টাঙ্গাইল। সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আপনাদের পাশে নিয়েই এগিয়ে যাবে এআর টিভি।
আমরা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় গম্বুজ মসজিদের ভিতরে বা বাইরে কি কি আছে এটা দেখানোর চেষ্টা করব।
এআর টিভি আপনাদের জন্য, আপনাদের চ্যানেল। দেশ এবং দেশের বাইরে বিভিন্ন অংশ দেখানোর, সৌন্দর্য দেখানো আমরা চেষ্টা করতেছি। উপর থেকে খুবই সুন্দরভাবে দুশো একটি একখানা গম্বুজ আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এবং দর্শনার্থী খুব সুন্দরভাবে মসজিদটি দেখতেছে এবং উপভোগ করতেছে। এই হলো মসজিদ, দুশো এক গম্বুজ মসজিদ, টাঙ্গাইলে ভুয়াপুরে অবস্থিত।
শুরু করবো।
নামাজ পড়ে আমরা বের হলাম। আমরা এখন যেহেতু আমাদের রেলওয়েতে যেতে হবে, আমাদের রিটার্ন টিকিট কাটা ছিল চারটা বাজে, তাই আমরা বের হলাম। রাস্তার ফাঁকে আমরা বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছি।
এরই ধারাবাহিকতায় আমরা টাঙ্গাইলের মিষ্টি, খুবই মিষ্টি সুস্বাদুপূর্ণ গ্যান্ডারি বা আখ খেয়ে নিচ্ছি। আখ খেয়ে নিলাম, আখ চাবাচ্ছি চিবাচ্ছি, সাথে করেও নিব, কারণ জার্নিটা তো দূরত্ব অনেক বেশি। আমরা ওই যে পরীক্ষা করে নিচ্ছিলাম সেই রেস্টুরেন্ট বা কুটুম বাড়ি থেকে আমরা টাঙ্গাইলের চমচম কিনে নিলাম। দেন আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। দুপুরের খাবার শেষ করে আমরা যেহেতু এখনও ট্রেন আসার সময় হয়নি, তাই আমরা মেঘনা নদীর পাড়ে, সরি যমুনা নদীর পাড়ে চলে আসলাম।
হ্যাঁ, পাবনা, পঞ্চগড়, রাজশাহী, উত্তরবঙ্গে সব। এখন শুধু যে কুষ্টিয়াটা পদ্মা সেতু।
যমুনা নদী থেকে আমরা বাংলাদেশের প্রথম যে ব্রিজ, দীর্ঘ ব্রিজ, সেই যমুনা ব্রিজ আপনাদেরকে দেখাচ্ছি দূর থেকে। এটা হলো যমুনা নদীর পাড়। যতগুলা যমুনা নদীর পাড় আছে, যেহেতু নদী অনেক জেলা জুড়ে বিস্তৃত, সেই সকল জেলা থেকে অনেক সৌন্দর্য একটা পাড়। আপনি ইচ্ছা করলে এখানে গোসল করতে পারবেন, যদি আপনি গোসল করার জন্য কাপড় চোপড় সাথে নিয়ে আসতে পারেন বা নিয়ে আসেন। এখানকার নদীর সৌন্দর্য শেষে আমরা ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনে চলে আসলাম, কেননা অল্প কিছুক্ষণের পর আমাদের ঢাকাগামী ট্রেন চলে আসবে, দ্রুতযান এক্সপ্রেস। চারটা বাজে ইব্রাহিমাবাদ থেকে চারটা বাজে ইব্রাহিমাবাদ থেকে এই ট্রেনটি ছাড়া হয়। আমরা এখন ঢাকা উদ্দেশ্যে চলে যাব, ট্রেনটি চলে আসবে। আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।